আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? চলে আসলাম ডিম দিয়ে আলু ভাজি করতে, খেতে অনেক সুস্বাদু। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি আলু নিয়েছি দুইটা, আলুগুলো আমি কুচি করে কেটে নিয়েছি এবং সুন্দর করে পানি জড়িয়ে নিয়েছি। এরপর যে দেখতে পাচ্ছেন, তো আলুগুলোর উপর আমি দিয়ে দেবো এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন আমি আলুর উপর দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি এবং শেষে দিয়েছি আমি ফাটানো ডিম। আমি দুইটা ডিম ব্যবহার করবো আজকে আলু ভাজিতে। তো একটা একটা করে আমি ডিম ফেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা দিয়েছি আর একটাও দিচ্ছি। তো দুইটা ডিম দিয়ে আমি ভাজিটা করবো আজকে। আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন আলুর পরিমাণ অনুযায়ী। তো এরপর যদি ইচ্ছা আদা রসুন বাটা দেখতে পাচ্ছেন। তো এই ডিম ভাজিটা অসাধারণ। দিয়েছি আসলে এখানে আমি 1 টেবিল চামচ বড় চামচে 2 টেবিল চামচ বেসন দেখতে পাচ্ছেন। তো বেসন দিয়ে দেওয়ার পর দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দেবো সামান্য পরিমাণ আমি এখানে মরিচের গুঁড়া। শেষে দিয়েছি পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন না, তো ডিমে এমনি লবণ বেশি ভালো লাগে না, লবণটা একটু কম দিলে ভালো। তো লবণও দিয়েছি দেখতে পাচ্ছেন। এরপর যে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে আসলে খুব বেশি ভালো লাগে, নিজের কাছে একটু সন্তুষ্টি লাগে। তো হাত দিয়ে মেখে আমি ফেলেছি, দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেছে। এরপর যে চলছে চুলায় আমি একটু তেল দিয়ে হালকা ফ্রাই প্যানে আলু আর ডিমটা বসিয়ে দিয়েছি। যেভাবে ডিম ভাজে, তো এক পাশ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি অন্য একটা পাশ চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, অন্য একটা উল্টে দিবে। এখন যখন ডিমটা ভাজি করবেন চুলার আঁচটা কমিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি ডিমটা দুটা হাতল ধরে ডিমটা উল্টে দিচ্ছি। তো ডিমটা উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে এবং ডিমটা হয়ে গেছে। আলুটা পুরোপুরি সিদ্ধ হয় নাই। তো এরপর যে ডিমটা নামিয়ে নিচ্ছি। তো ডিমটা ঠান্ডা করে আমি একটু ছুরি দিয়ে কেটে নেব, কয়েকটা পিস করে নেব। তো ছুরি দিয়ে কাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর চলে চুলায় সেম প্যান বসিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে আসছে আমি পেঁয়াজ রসুনের কুচি দিয়েছি এখানে। তো পেঁয়াজ রসুন কুচি ভালোভাবে আমি তেলের সাথে এখন কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপর দিচ্ছি আমি এখানে আদা বাটা হাফ টেবিল চামচ। তো আদা বাটা রসুনের সাথে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেবো। এরপর দিচ্ছি হলুদের গুঁড়া। তো শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া। তো দিয়ে আমি এখানে গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, চায়ের চামচে। খুব কম পরিমাণ মশলা ব্যবহার করবো আমি এখানে আর ডিম আলু ভাজিতে। তো এরপর যে পানি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো কষানো হয়ে গেছে। এরপর যে আলু আর ডিমটা দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি আলু আর ডিমটা ভালোভাবে এখন রান্না করে নেব। তো সবগুলো ডিমে দিয়েছি মশলার উপরে এবং উলট পালট করে ভেজে নেব।
তো এবার আলু আর ডিমটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। আমি দিয়েছি পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে ভালোভাবে একটু আরও বয়েল করে নেব। এরপর যে পানিটা একটু শুকিয়ে যাবে, তারপর আমি নামিয়ে ফেলবো। এখনও পানিটা আছে, দেখতে পাচ্ছেন, কষানো হচ্ছে ভালোভাবে। তো পানিটা শুকিয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি নামিয়ে সার্ভ করছি। দেখতে পাচ্ছেন ডিমটা কীভাবে মানে আলুর সাথে খুব সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে। ডিম আর আলু ভাজি এভাবে করলে আসলে খেতে খুব ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরোটা দিয়ে আমি খাচ্ছি।